Hello guys, welcome back to my channel Rumpa simple life ব্লগে। তো আজকে চলে এসেছে একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। তো ভাবছো যে দিদিভাই এত সেজেছে কেন, কোথাও যাবে হয়তো। তো না, তো আজকে আমাদের একটা পিকনিক আছে, তো সেখানেই জন্য যাওয়ার জন্য রেডি হয়েছি। দেখো সেরকম কিছু সাজিনি, তাও মোটামুটি একটু লিপস্টিক, একটু কাজল, টিপ এগুলো তো করতে হয়, তাই এটা পরেছি। তো চলো পিকনিকের ওখানে যাই, তোমাদেরকে দেখাই।
দেখো পিকনিকটা মোটামুটি করে সাজিয়েছে। তো তোমরা ভাবতে পারো দিদিভাই এখন কিসের পিকনিক। তো এখন আমাদের এটা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বরে যে পিকনিকটা হয় সেই সময় হয়নি, কেন একটা অসুবিধার কারণের জন্য পিকনিকটা হয়নি। তাই সেই উপলক্ষে বন্ধুরা প্রতি বছর করে, মনটা আনচান আনচান করছে, সেই উপলক্ষে আজকে পিকনিকটা করা হচ্ছে। তো দেখো এখানে বিরিয়ানি হাঁড়ি বসে গেছে। তো বিরিয়ানি হাঁড়ির মধ্যে সব বিরিয়ানির মাল মশলা সব দিয়ে দিচ্ছে যাতে বিরিয়ানিটা তৈরি হয়। আর মেনুতে আছে আজকে অনেক কিছুই, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরোটা দেখতে হলে ভিডিওটা তো অবশ্যই দেখতে হবে। তো দেখো বিরিয়ানি বানানো হচ্ছে এখন, তো দেখতে থাকো তোমরা। তো তারপরে চিকেন চলে এসেছে, চিকেনটাকে কষা করবে, মানে কারি, চিকেন কারি হবে। তো চিকেনটাকে কষাচ্ছে সব। আমাদের আজকের রাঁধুনিরা হলো সব ছেলে রাঁধুনি, কোনো মেয়ে রাঁধুনি নেই, সব ছেলে রাঁধুনি। তো সব তোমার দাদাভাইয়ের বন্ধু বন্ধুরা সবাই মিলে করছে। তো দেখো
দই চার জন্য এবার বোঝা যাচ্ছে। খুলছিটা করবো, ভিডিও হচ্ছে।
সবাই এখন পকোড়া খেতে বসে গেছে, পকোড়া কফি, পিকনিকের পকোড়া কফি টিফিন। তোমার মেয়ে কই আসেনি এখনো পড়ে?
ও তো সাতটা থেকে পড়ে এখন,
ও তো তো নটা ছাড়বে।
দশটা। আজ একটু তাড়াতাড়ি নিয়ে আসবো।
হ্যাঁ বলে দেও, বলে দেও।
তুমি বসো না। কোথায় পড়ে? ওই যে বাণী ভবনের স্কুলে, ওখানে সামনে একটা আন্টি আছে।
তো আমিও কফি খেয়ে নিচ্ছি, কফি পকোড়া আমিও খেয়ে নিলাম। তো চলো বাচ্চারা আমাদের প্রতি বছরই কেক আনে, তো সব বাচ্চারা মিলে কাটে। তো দেখো তাই হচ্ছে প্রতি বছরই কেক এনে সব বাচ্চারা মিলে কাটে। তা এর মধ্যে একজন হ্যাপি বার্থডে পড়ে গেছে, যেটা মাঝখানে পুচকুটা তার, তা তার জন্য কেকটা এনে সবাই হ্যাপি বার্থডে টু you.
যার কাছে কি করবে সে ফেলে।
ঠিক আছে।
হুম, দাও চুষি চুষি লেমন চুষে যাবে।
ওই যে পুচকুটা, ওই পুচকুটা। আমি বলছি মানে জন্মদিন উপলক্ষে এই কেক উপলক্ষে এই পিকনিক উপলক্ষে কাটা হচ্ছে।
ওরা আবার জ্বলে উঠবে এই হাতটা দিলে জ্বলে উঠবে। ওই দেখ কি বলছিস কি বলছিস ভুলে বলছিস তুই?
ও সকালে কিছু বলিনি, বললাম দেখ দেরি করে আসবি কেন?
মেয়ের বার্থডে কেকটা তো চাইলি আর নিমন্ত্রণ করলাম, ফোন করে বলছে ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে এটা বললি।
এ ভীষণ মিস্টেক হয়েছে গোদলা, এটা প্রচন্ড মিস্টেক হয়ে গেছে। না না।
তো কেক টেক কাটার পর সবাই মিলে একটুখানি আড্ডা দিচ্ছিলাম। তারপরে বেলা হয়ে গেছিলো, এদিকে ওয়েদারটাও ভালো ছিল না, বৃষ্টি বৃষ্টি হতে ভাবছে, তাই সবাইকে খেতে বসে গেছে। এই দেখো এদিকে বাচ্চা কাচ্চা সবাইকে খেতে বসে গেছে। তো বিরিয়ানি আর চিকেন চাপ খাচ্ছে সবাই মিলে। তো দেখো সবার খাওয়া দাওয়া, এদিকে মনাও বসে গেছে, এদিকে এই দেখো মনা খাচ্ছে চিকেন লেগ পিস খাচ্ছে এখন। তো বিরিয়ানি মানে আমাদের পিকনিকের আইটেম ছিল ভেজিটেবল, ডিমের চপ, স্যালাড, বিরিয়ানি, তারপরে চিকেন কারি, আর যারা চিকেন খায় না তাদের জন্য এগ কারি। তারপরে ছিল, সবাই বলছে তুমিও বসে পড়ো, তাই আমিও বসে পড়েছিলাম। দেখো ডিমের ডেবিল দিয়ে দিয়েছে, তারপরে নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, তারপরে আইসক্রিমও ছিল। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আমাদের সব আইসক্রিম দিয়ে দিয়েছিলো, আমরা আইসক্রিম খাচ্ছিলাম আর গল্প করছিলাম। এরপর হচ্ছে ছেলেদের পালা, তো ছেলেরা বসে যাবে খেতে, সব বন্ধুরা এক টেবিলে বসেছে দেখো খেতে, হাসি মজা করে সবাই মিলে খাচ্ছে, আর আমরা মেয়েরা সার্ভ করছি। তো সবাই মিলে খেতে বসেছে সব এক টেবিলের মধ্যে, তো দেখতে তো খুবই সুন্দর লাগে দেখো।
হাই মনু,
মনু খাও খাও,
এই যে বাড়ির শশা।
তুমি খাও, শরীর
এত গরম গরম জিনিস খায় তো শরীর গরম হয়ে গেল, কিন্তু মেয়েরা তো ঘুমাইবে না, কি করবে এবার?
হুম ঠিকই তো বলছি, ঠিকই তো বলছি, তুই খা, তোর শরীর গরম কর, খা। দুইটা।
যারা চিকেন খায় না তাদের জন্য এগ কষা হয়েছে,
এক কষা হাঁসের ডিম বলো।
ও ও চিকেন খায় না, কষা খায় না।
ও খায় না, ও খায় না।
যারা যারা চিকেন খায় না তার জন্য পোত ফল আনা হয়েছে। ঠিক আছে?
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এই জায়গাগুলো আমাদের পরিষ্কার করতে হবে, সব ছেলেরাই সব বাসন টাসন মারবে মাজবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। দেখাবে নেক্সট ব্লগে। টাটা।